অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছেন এআই সম্পর্কে আমার মতামত কী। শুরুতে আমি আপনাদেরকে বলতে চাই এআই মানে কি। এআই মানে হচ্ছে artificial intelligent. এখানে আর্টিফিশিয়াল অর্থ কৃত্রিম, ইন্টেলিজেন্ট অর্থ বুদ্ধি, একসাথে বলা হয় কৃত্রিম বুদ্ধিমত্তা। দেখেন ভাই, এআই হচ্ছে মানুষের তৈরি একটি যন্ত্র বা মেমোরি। এই যন্ত্র বা মেমোরির সাহায্যে তারা আপনার আমার পার্সোনাল যে কোনো তথ্য জানতে পারে। তাই আপনাকে অত্যন্ত সতর্কতার সহিত এআইকে ব্যবহার করতে হবে, তারা যেন আমাদের পার্সোনাল অ্যাক্সেস বা তথ্যগুলো জানতে না পারে। এআই এর যেমন ভালো দিক আছে, ঠিক তেমনি ভয়ঙ্কর দিকও আছে। তারা এত দূর পর্যন্ত এগিয়ে গেছে যে বর্তমান তথ্য প্রযুক্তির যুগে এআই এর উপর আর কোনো তথ্য প্রযুক্তি আছে বলে আমার মনে হয় না। আপনার আমার ছবি দিয়ে যে কোনো একটি অশ্লীল ভিডিও বানিয়ে দিতে পারে তারা, যা দেখতে আপনার আর আমার অরিজিনাল ভিডিও বলে মনে হবে। আপনার অসতর্কতার কারণে যে কোনো একটি অশ্লীল ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়া আপলোড করে দেওয়া হয়েছে। এভাবে ভিডিও বানানোর মাধ্যমে আপনাকে নিয়ে একটি আন্তর্জাতিক ক্রাইম করা হয়েছে। সেটা আসলি বা নকল বোঝার কোনো ওয়ে নেই। আপনি তো শিওর আপনার এরকম কোনো ভিডিও নেই, তারপরও আপনি সুইসাইড করে কেন মারা যাবেন? সেটার জন্য দায়ী আপনি নয়, সেটার জন্য দায়ী তো এআই। তাই আপনি এআই এর বিরুদ্ধে প্রটেস্ট করুন, আন্তর্জাতিকভাবে মামলা করুন। এভাবে যদি এআই এর ভয়ঙ্কর দিকগুলো উঠে আসে তাহলে এআইও একদিন বন্ধ হয়ে যাবে। এআই এর প্রতি মানুষ আস্থা হারিয়ে ফেলবে। এআই এর প্রতি যখন মানুষের আগ্রহ কমে যাবে তখন এআই এরকম ভয়ঙ্কর কাজগুলো করা বন্ধ করে দিবে। এআই এর ভালো দিকগুলো হচ্ছে এআই দিয়ে আপনি ইসলামিক শরিয়া ভিত্তিক যে কোনো প্রশ্নের সঠিক উত্তর জানতে পারবেন। তারা আপনাকে এরকম কোনো তথ্য দেবে না যেটা ইসলামিক শরিয়ার বিরুদ্ধাচারণ করে। তারা ইসলামিক শরিয়া ভিত্তিক সঠিক তথ্য না দিতে পারলে আপনাকে বলে দিবে ইসলামিক পণ্ডিতগণ ও আলেমদের পরামর্শ নিন। তাছাড়া জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে আপনার দৈনন্দিন জীবনের যে কোনো প্রশ্নের উত্তর তাদের কাছ থেকে জানতে পারবেন। তাই ভালো দিকগুলোর জন্য এআই এর ব্যবহারের প্রয়োজন আছে বলে আমি মনে করি।
মনে করেন এআই একটা ইবলিশ শয়তান। এই ইবলিশ শয়তানের কাছ থেকে আমরা ভালো মন্দ সব ধরনের তথ্য জেনে নিব। সব ধরনের তথ্য জেনে নেওয়ার পর যেটা ভালো লাগে সেটা অর্জন করব, আর যেটা খারাপ লাগে সেটা বর্জন করব। আর এটাই হচ্ছে আমার মতামত। আমার এই মতামতের মাঝেও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভুলটি ধরিয়ে দেবেন যেন আমি শুধরিয়ে নিতে পারি।